বাংলার যাত্রাপালায় কনসার্ট বা নেপথ্য সঙ্গীতের অনেকখানি ভূমিকা রয়েছে। কনসার্টই জানান দিত যাত্রার সূচনা। সেকালে যাত্রার কনসার্ট মানে ছিল এক এলাহি আয়োজন। যাত্রার বিবর্তনের ইতিহাস প্রায় পাঁচশো বছরের, কিন্তু তার অনেক আগে থেকেই নাকি যাত্রার জন্ম। যদিও সেটা তখন আজকের যাত্রার মতো ছিল না, কাঠামো ছিল সম্পূর্ণ আলাদা। যাত্রাকে যদি এক গভীর পুষ্করিণী ধরি, তাহলে একটা লোকালয়ে যেমন গভীর পুষ্করিণীতে চারদিক থেকে জলের ধারা নেমে আসে, ঠিক সেই রকমই সংস্কৃতির সমস্ত ক্ষেত্রের উপাদান মিশেছে যাত্রায়। মানব ভ্রূণ থেকে যেভাবে মানুষের বিকাশ ঘটে, সেভাবেই শৈশব কৈশোর যৌবন পেরিয়ে মানুষ বড় হয়, ঠিক তেমনিভাবেই যাত্রারও বিকাশ ঘটেছে। যাত্রার গঠন পরিবর্তন হয়েছে ধীরে ধীরে। Jatra gaan, তাই গানের আধিক্য সেকালে অনেক বেশি ছিল। অষ্টাদশ শতাব্দীর শেষ দিক পর্যন্ত যাত্রা ছিল গীতাভিনয়, সঙ্গীতের আধিক্যযুক্ত অপেরা। গানের প্রভাব ছিল সবচেয়ে বেশি। গোবিন্দ অধিকারী, কৃষ্ণকমল গোস্বামীর কৃষ্ণযাত্রায় আশি নব্বইটি গানেরও উল্লেখ পাওয়া যায়। উনিশ শতকের সূচনা লগ্নে মতিলাল রায় আধুনিক যাত্রা গানের প্রবর্তন করেন। গীতাভিনয়ের পর যাত্রার নাটকের আত্মপ্রকাশ ঘটে সচেতনভাবে। এরপর স্বদেশী যাত্রার কাণ্ডারি মুকুন্দ দাসের আত্মপ্রকাশ। স্বাধীনতা পূর্ববর্তী বাংলায় যাত্রার প্রধান সংলাপ বলার কায়দাই ছিল ব্ল্যাঙ্ক ভার্স তথা কাব্যছন্দের সংলাপ। ধীরে ধীরে তা পরিবর্তিত হয়েছে কালের নিয়মে। যতদূর জানা যায়, মশাল জ্বালিয়ে কৃষ্ণযাত্রা হতো। সেই সময়ে হারমোনিয়ামের ব্যবহার ছিল না। আরবাসি, কর্নেট, বেহালা, তানপুরা, ক্ল্যারিওনেট, মন্দিরা, খোল, পাখোয়াজ ইত্যাদি ছিল সেই সময়ের কনসার্টের যন্ত্র। খোলবাদ্যের জন্য আলাদা লোক থাকত। যাত্রায় হারমোনিয়াম প্রচলিত হয় অনেক পরে। মথুরানাথ সাহা এবং ভূষণ দাসের দলে প্রথম ক্ল্যারিওনেট এবং কর্নেট ব্যবহার হয়। বিংশ শতাব্দীর দ্বিতীয় দশকের থেকেই যাত্রা গানের ক্ষেত্রে হারমোনিয়ামের ব্যবহার শুরু হয়েছিল। তানপুরাও একসময় আসরে ব্যবহার হতো, কিন্তু উনিশশো তিরিশের দশকের পর তা লোপ পায়। গত শতকের চল্লিশের দশক থেকে যাত্রায় কনসার্ট এবং আবহ সঙ্গীত একটা স্থায়ী রূপ পরিগ্রহ করে। যতদূর জানা যায়, সেকালে একটা পালা আট ঘন্টারও বেশি অভিনয় হতো। কনসার্ট থাকতো এক ঘন্টার মতো। পেটা ঘন্টার তিনটি আওয়াজে শুরু হতো আসর বন্দনা। বিভিন্ন রাগের গদ বাজানো, সখীর দলের নাচের মিউজিক। স্বাধীনতার পর থেকে কনসার্টের ক্ষেত্রেও পরিবর্তন আসলো ধীরে ধীরে। হারমোনিয়ামের প্রচলন শুরু হলো। তখন কোনো কোনো দলে পনেরো ষোলো জনেরও বেশি মানুষ যন্ত্রী সঙ্গে থাকতো। দুদিকে হারমোনিয়াম, দুদিকে কর্নেট, আরবাসি, ক্ল্যারিওনেট, বেহালা এগুলো থাকতো। ডবলও থাকতো কোনো কোনো দলে। তালবাদ্যের ক্ষেত্রে তবলা, পাখোয়াজ, মৃদঙ্গ, ঢোলক, ড্রাম সেট সবই কনসার্টের ক্ষেত্রে মুখ্য ছিল। নট্ট কোম্পানির কনসার্ট এখনও লোকের মুখে মুখে ফেরে।
কনসার্ট দিয়েই যাত্রার শুরু, যা যাত্রার মূল সুরকে বেঁধে দিত। কনসার্ট যখন দ্রুতলয় অতিক্রম করত তখনই শুরু হতো যাত্রা। স্বাধীনতার পরবর্তীতে বিভিন্ন দলে সুরকারদের হাত ধরে কনসার্ট এবং আবহ সঙ্গীতের বদল এসেছে। যেমন পঞ্চানন মিত্র যাত্রার আসরে আবহ সঙ্গীতে প্রথম শরৎ বাজিয়েছিলেন শ্রীমানাট্য কোম্পানির ভুলি নাই প্রিয়াপালায়। খোকা মল্লিকের কর্নেট বাজনা দর্শক যাত্রা থামিয়ে দিয়ে শুনতেন। আবার সুনীল ঘোষের বাঁশিও সেই একইভাবে যাত্রা থামিয়ে শোনা হতো যাত্রার আসরে। প্রশান্ত ভট্টাচার্য বড় সত্যম্বর অপেরার জালিয়ানওয়ালাবাগ পালায় কনসার্টে পাঞ্জাবি ঢোলকি ব্যবহার করলেন। যে যন্ত্রশিল্পীদের সম্মিলিত যন্ত্র আহ্বানে মানুষ ঘর ছাড়া হয়ে মন উচাটন করে ময়ূরের মতো নেচে উঠে যাত্রার আসরে এসে বসত, যাদের বাঁশের বাঁশি মন মাতাল করে দিত, যাদের বেহালার সুর উদাস করে দিত যাত্রামোদীদের হৃদয়, যাদের হারমোনিয়ামের সুর হিল্লোল তুলত, যাদের তবলা খোল কারা নাকারা উপলব্ধির গোড়াতে নাড়া দিত, যাদের clarinet, cornet, althorn, piano, accordion শিহরণ এনে দিত, সেই শিল্পীরা সরকারি, বেসরকারি বা কোনো শিক্ষাকেন্দ্র থেকে কোনোভাবেই সমাদৃত বা পুরস্কৃত বা সম্মানিত হয়নি কোনো কালেই। গ্রামগঞ্জ থেকে এসে যাত্রার মরশুমে দলের সঙ্গে থেকে গ্রামগঞ্জের লক্ষ মানুষের চিত্ত বিনোদন করতেন তারা, অথচ তাদের জন্য ছিল অবজ্ঞা আর অবহেলার ক্ষত। হেমাঙ্গ বিশ্বাস হোচিমিন যাত্রাপালায় নিউ প্রভাস অপেরাতে প্রথম অর্গান ব্যবহার করলেন। আধুনিক যন্ত্রযুক্ত হলো যাত্রায়। হিটলার পালা থেকে টেপ রেকর্ডারের বিভিন্ন অভিনয় উপযোগী যন্ত্রানুষঙ্গ বাজানো শুরু হলো। যুদ্ধের আবহ। তপোবন নাট্য কোম্পানিতে দুলাল চট্টোপাধ্যায় আন্দামান থেকে সত্যিকারের একটা পাঞ্চজন্য গোত্রের শঙ্খ আনালেন সম্ভবামি যুগে যুগে পালার জন্য। এছাড়াও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলতে থাকলো যাত্রার নেপথ্য সঙ্গীত এবং কনসার্টের ক্ষেত্রে। অবিরত যুক্ত হলো বিভিন্ন ধরনের বিদেশি যন্ত্র, Univox, electric guitar, Yamaha, jazz set, synthesizer ইত্যাদি। কিন্তু বর্তমানে যাত্রার সেই কনসার্টের আবহ নেই। একদল যন্ত্রী কমে এখন বড় জোর পাঁচ কি ছয়। এক সেই অর্গান নির্ভর হয়ে গিয়েছে সব কিছু। সেখানে অপেশাদার দল কিংবা পেশাদার দল সর্বত্রই ব্যয় সংকোচনেরটাই বড় বলাই। এত বছর ধরে নেপথ্যের কাণ্ডারি শত শত যন্ত্রী সংঘের শিল্পীদের প্রতি উৎসর্গ করলাম আজকের এই নিবেদন। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রাপালার কনসার্টের বিবর্তনের ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।